বন্ধুরা, বিয়ে অস্বীকার নিয়ে কথা বলবো। কেউ যদি আবেগের বশবর্তী হয়ে কিংবা অন্য কোনো কারণে বিয়ে রেজিস্ট্রেশন না করে স্বামী স্ত্রী রূপে সংসার করতে থাকেন, পরবর্তীতে যে কোনো পক্ষ থেকে বিয়ে অস্বীকার করলে তখন কিভাবে সেই বিয়েটি প্রমাণ করবেন, এর জন্য আপনাকে কোথায় যেতে হবে, কোন আদালতে কত ধারায় মামলা করে সেই বিয়ের অধিকার আপনি ফিরে পাবেন, এ বিষয়ে আমাদের আইন কি বলছে, আমাদের উচ্চ আদালত কি বলছে এবং কেস স্টাডি কি বলছে, সার্বিক বিষয় নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মাঝে আরও পরিষ্কার হয়ে উঠবে। সুজন এবং সুমি একই সাথে পড়াশোনা করে, উভয়ের মধ্যে গড়ে ওঠে একটি প্রেমের সম্পর্ক। প্রেমকে বাস্তবে রূপ দিতে বিয়ের সিদ্ধান্ত নেয় ওরা। সুজন একদিন তার বন্ধুর বাসায় মৌলভী ডেকে সুমিকে মুসলিম শরীয়ত মতে ইজাব কবুল আনতে তিনবার সাক্ষীদের সামনে কবুল পাঠ করে বিয়েও করেন। এরপর স্বামী স্ত্রীর মতো তারা দৈহিক সম্পর্ক সহ দাম্পত্য জীবন চালাতে থাকে। কিন্তু ততদিনে সুজন বদলে গেছে। বন্ধুদের বলে বেড়ান যে সুমির সঙ্গে নাকি তার বিয়েই হয়নি। এখন স্বামী স্বীকৃতি না দিলে সুমি কি করবেন? আমাদের দণ্ডবিধির চারশো তিরানব্বই ধারা স্পষ্ট বলছে যে কোনো ব্যক্তি যদি কোনো নারীকে প্রতারণামূলকভাবে আইনসম্মত বিবাহিত বলে বিশ্বাস করান, কিন্তু আদৌ ওই বিয়ে আইনসম্মতভাবে না হয়ে থাকে এবং ওই নারীর সঙ্গে যদি শারীরিক সম্পর্ক করেন, তাহলে অপরাধী দশ বছর পর্যন্ত শাস্তি এবং অর্থদণ্ড পেতে পারেন। এই ধরনের অপরাধের ফলে আসামির তো শাস্তি হলো, কিন্তু বিয়ে প্রমাণ করার জন্য আপনাকে কিন্তু পারিবারিক আদালত অর্থাৎ ফ্যামিলি কোর্ট অর্ডিন্যান্স অনুযায়ী পারিবারিক আদালতেই মামলা দায়ের করতে হবে। একটি কেস স্টাডি আপনাদের মাঝে উপস্থাপন করলে বিষয়টি আরও পরিষ্কার হয়ে উঠবে। মমতাজ বেগম এবং আনোয়ার হোসেন একটি বিখ্যাত মামলা। এই মামলায় মমতাজ বেগম এবং আনোয়ার হোসেন ইসলামী শরীয়ত মতে বিয়ে করে ঘর সংসার করতে থাকেন, কিন্তু তাদের মধ্যে বিয়ের কোনো কাবিননামা রেজিস্ট্রি হয়নি। এক পর্যায়ে আনোয়ার হোসেন মমতাজ বেগমের কাছে যৌতুক দাবি করে নির্যাতন করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। মমতাজ বেগম রীতিরকম তার ভরণ পোষণ এবং দেনমোহর চেয়ে পারিবারিক আদালতে মামলা দায়ের করেন। আনোয়ার হোসেন বিষয়কে অস্বীকার করে সেই পারিবারিক আদালতে জবাব দাখিল করেন যে মমতাজ বেগমের সাথে তার বিয়ে সম্পূর্ণ হয়। মামলার সাক্ষ্য প্রমাণ শেষে পারিবারিক আদালত আদেশ দেয় তাদের মধ্যে বিয়ের অস্তিত্ব বিদ্যমান রয়েছে। পারিবারিক আদালতের এই আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ আনোয়ার হোসেন মহামান্য হাইকোর্ট বিভাগে রিভিশন দায়ের করেন। হাইকোর্ট বিভাগ তার রায় বলেন তাদের মধ্যে কোনো প্রকার কাবিননামা সম্পন্ন হয়নি, যা বিয়ের একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং মমতাজ বেগম তা দেখাতে বাধ্য। হাইকোর্ট বিভাগের রায়ের বিরুদ্ধে মমতাজ বেগম রীতিরকম লিভ টু আপিল দায়ের করেন মহামান্য আপিল বিভাগে এবং আপিল মঞ্জুর হয় তিনটি বিষয়কে বিবেচনা করে। নাম্বার এক, মুসলিম আইন অনুযায়ী বিয়ে রেজিস্ট্রি না হলে এটি বাতিল, অবৈধ বা অস্তিত্বহীন হবে কিনা। নাম্বার দুই, তিন বছর ধরে তারা স্বামী স্ত্রী হিসেবে বসবাস করা এবং বসবাসের শর্ত বৈধ বিয়ে হিসেবে গণ্য হবে কিনা। নাম্বার তিন, হাইকোর্ট বিভাগ রিভিশনাল এখতিয়ার প্রয়োগ করে নিম্ন আদালতের আদেশ এবং পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের মাধ্যমে বৈধ বিয়ের অস্তিত্বের বিষয়ে বিবেচনা করেছে কিনা। অবশেষে একত্রিশ জুলাই দুই হাজার এগারো সালে আপিল বিভাগ মমতাজ বেগমের পক্ষেই রায় দিয়ে মামলাটি নিষ্পত্তি করেন। মহামান্য আপিল বিভাগ বলছেন যে মুসলিম নর এবং নারী যদি স্বামী এবং স্ত্রীর পরিচয়ে দীর্ঘদিন একসাথে বসবাস করেন এবং তাদের মধ্যে যদি রেজিস্ট্রিকৃত কাবিননামা নাও থাকে, বিয়েটা যদি রেজিস্ট্রেশন নাও হয়ে থাকে, তাহলেও এখানে বৈধ বিয়ের অস্তিত্ব বিদ্যমান থাকতে পারে। তারা উভয় স্বামী এবং স্ত্রী এবং তাদের মধ্যে মুসলিম আইন অনুযায়ী বৈধ বিয়ে সম্পন্ন হয়েছে বলেও গণ্য হতে পারে। সুতরাং কাবিননামা ছাড়া স্বামী স্ত্রী পরিচয়ে বসবাস করলে কিংবা কোর্ট থেকে একটি এফিডেভিট করলেও কিন্তু বিয়ের অস্তিত্ব বিদ্যমান থাকতে পারে বলছেন সিভিল আপিল নাম্বার একশো উনচল্লিশ বাই দুই হাজার তিন। আবার আমাদের দণ্ডবিধি আইনের চারশো ছিয়ানব্বই ধারা স্পষ্ট বলছে যে কেউ যদি বিবাহ নয় জেনেও প্রতারণার উদ্দেশ্যে বিবাহের অনুষ্ঠান উদযাপন করে তাহলে অপরাধী সাত বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। কাজেই বিয়ে প্রতারকের বিরুদ্ধে বিয়ে প্রমাণ সহ আপনি কিন্তু রীতিরকম শাস্তির ব্যবস্থাও করতে পারেন। বিয়ে প্রমাণ এবং অপরাধের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে অধিকার ফিরে পাওয়ার জন্য কোন আদালতে যাবেন, কিভাবে মামলার ড্রাফটিং করবেন, কিভাবে আদালতে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করবেন, কিভাবে আদালতে যুক্তিতর্ক উপস্থাপন করবেন, কিভাবে আদালতে কেস স্টাডি এবং উচ্চ আদালতের সিদ্ধান্তগুলো উপস্থাপন করবেন, এ সকল বিষয় যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানা বোঝার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।